ঢাকার কোলাহলপূর্ণ রাস্তায় একটি নতুন দিনের শুরুতে আমাদের তরুণ নায়ক ব্যস্ত শহরের মাঝে পথ চলতে চলতে তার চারপাশে ঘটে যাওয়া ছোট ছোট ঘটনার দিকে নজর রাখছে। নিত্যদিনের কোলাহলে সে ডুবে আছে, কিন্তু তার অজান্তেই এক অদৃশ্য বিপদ তার দিকে ধাবিত হচ্ছে। ধোঁয়াশা ও গাড়ির আওয়াজের মাঝে একটি আশঙ্কার মেঘ তাকে ঘিরে ধরতে শুরু করে। এই শহরের প্রতিটি কোণায় যেন কিছু না কিছু লুকিয়ে আছে। যদিও সে এখনও জানে না কি অপেক্ষা করছে, তবুও তার ভেতরে এক ধরনের অস্থিরতা কাজ করছে। তার প্রতিটি পদক্ষেপে যেন কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটাতে পারে এমন অনুভূতি। কিন্তু এখনই থামার সময় নয়। আমাদের নায়ককে এই অভিযানে পা বাড়াতে হবে, যেখানে তাকে সাহস ও বুদ্ধিমত্তা দিয়ে বিপদ থেকে নিজেকে রক্ষা করতে হবে। এবং এই যাত্রায় তার জন্য অপেক্ষা করছে এক অভাবনীয় অভিজ্ঞতা। আসুন দেখি কিভাবে এই যাত্রা শুরু হয় এবং কি পরিণতি বয়ে আনে এই সাহসী অভিযাত্রীকে। হঠাৎ করে চারপাশে হইচই শুরু হয়। আমাদের তরুণ নায়ক এক অপ্রত্যাশিত বিপদের মুখোমুখি হয়ে যায়। ধাক্কা খেয়ে সে বুঝতে পারে জীবন আর আগের মতো নেই। সামনে অনিশ্চিত ভবিষ্যৎ, অজানা শঙ্কা। শহরের ব্যস্ততম রাস্তায় তার চারপাশে গাড়িগুলি যেন ছুটে যাচ্ছে ক্ষিপ্রগতিতে। এক মুহূর্তে সবকিছু যেন স্থির হয়ে যায়। একটা বড় দুর্ঘটনা ঘটে গেছে। আমাদের নায়ক চমকে ওঠে, হৃদস্পন্দন দ্রুততর হতে থাকে। মনে হয় যেন বাঁচার কোনো পথ নেই। সে চেষ্টা করে পথ খুঁজে নিতে, বিপদ থেকে নিজেকে মুক্ত করার জন্য আপ্রাণ লড়াই করে। কিন্তু আমাদের নায়ক হাল ছাড়ে না। সে জানে একমাত্র তারই নিজের বুদ্ধিমত্তা আর সাহস তাকে এই বিপদ থেকে উদ্ধার করতে পারবে। এই বিপদের মুখোমুখি হয়ে সে বুঝতে পারে সাহসিকতা আর ধৈর্যের কোনো বিকল্প নেই। অন্ধকারের মাঝেও সে আলোর খোঁজ করে। তার মনে হয় এই বিপদ তাকে আরও শক্তিশালী করবে, আর সে নিজের ভেতরের সাহসিকতাকে আবিষ্কার করবে। এখন সময় এসেছে একটি নতুন অধ্যায়ের সূচনা করার, যেখানে প্রতিটি পা এগিয়ে যাওয়ার পথ দেখাবে সাহস আর দ্বিতা। আশা যখন প্রায় নিভে গিয়েছিল, তখনই অপ্রত্যাশিতভাবে একটি সাহায্যের হাত বাড়িয়ে দেয়। বিপদে পড়া আমাদের নায়ককে উদ্ধার করতে এগিয়ে আসে এক সাহসী যুবক। সেই মুহূর্তটি সত্যিই নাটকীয় ছিল, যখন অন্ধকারে ডুবে থাকা পথে আলো ছড়িয়ে পড়ে। আমাদের নায়ক যে মুহূর্ত আগেও বিপদের মাঝে আটকে ছিল, এখন নিরাপদ। সেই যুবকের চতুর পরিকল্পনা আর সাহসিকতার কারণে পাল্টে যায় সমস্ত পরিস্থিতি। বিপদের মুখ থেকে সরিয়ে নিয়ে আসা হয় আমাদের নায়ককে। তার হৃদয়ে অনুভূত হয় বিশাল কৃতজ্ঞতা। সেদিনের সেই অভিজ্ঞতা তাকে নতুন করে জীবনকে দেখতে শিখিয়েছে। রক্ষা পাওয়ার এই মুহূর্তটি তাকে নতুন করে জীবন উপভোগ করার সুযোগ দিয়েছে। গল্পের এই বাক পরিবর্তন যেন আমাদের মনে করিয়ে দেয়, বিপদে পড়লেও সাহস আর সহমর্মিতায় সবকিছু সম্ভব। এইভাবে আমাদের নায়কের যাত্রা একটি নতুন মোড় নেয়, যেখানে সাহস আর বন্ধুত্বের মেলবন্ধনে গড়ে ওঠে নিরাপত্তার নতুন অধ্যায়। এখন আমাদের অপেক্ষা এই সাহসিকতার গল্পের শেষ অধ্যায়ের দিকে, যেখানে সমস্ত কষ্ট পেছনে ফেলে নতুন সূর্যের আলো উদ্ভাসিত হয় জীবন।
এখন নিরাপদে আমাদের নায়ক দিনের ঘটনার দিকে ফিরে তাকায়। সেই মুহূর্তের উত্তেজনা এবং শঙ্কা এখন শুধুই স্মৃতি। রক্ষা পাওয়ার পর তার মনে কৃতজ্ঞতার ঢেউ বয়ে যায়। এ অভিজ্ঞতা তাকে নতুন করে সচেতন করেছে জীবনের মূল্য সম্পর্কে। সে উপলব্ধি করে যে সাহস ও ধৈর্যই তাকে এই বিপদ থেকে মুক্ত করেছে। প্রতিটি মুহূর্ত যেন নতুন এক উপলব্ধির বার্তা। আর এই উপলব্ধি তাকে এগিয়ে নিয়ে যায় এক নতুন ভাবনার পথে। আমাদের সকলেরই উচিত আমাদের চারপাশের নিরাপত্তাকে সযত্নে রক্ষা করা। ভবিষ্যতের প্রতিটি দিন যেন হয় সুরক্ষিত ও সুখময়। আজকের অভিজ্ঞতা তাকে শিখিয়েছে যে জীবনে একটি দ্বিতীয় সুযোগের মূল্য অপরিসীম। আশা করি আপনিও এই গল্প থেকে অনুপ্রেরণা পাবেন এবং নিজের জীবনকে আরও সুন্দর ও সুরক্ষিত করবেন।